তাহলে ভাই কি আর কমু, দেখেন হাউস করে মাখই খেত করছিলাম আর কি। দেখেন মাখের অবস্থা, মোটামুটি ধরেন এক মাস হয়েই গেল প্রায়। এখন মাখার কোনো ধরুন চাঁদ বাদ দেখতেছি না আর কি। মাখে ঠান্ডা লাগছে নি শীতের দিনে, বুঝতে পারছি না। অবশ্য মাখের গাছগুলো খুব ভালোই হয়েছে, সার বা সার হয়েছে, কি সুন্দরভাবে হয়েছে। কিন্তু মাখাইগুলা এ দেখেন এই জায়গাতে আপনি দেখেন হাল বাছারা মাখাই বুনছি, তা মোটামুটি ভালোই হয়েছে। কিন্তু মাখাই চাঁদ বাদ ভালোভাবে বুঝতেছি না। এদিকে দেখেন মাখাই খাত পাহারা দেওয়ার জন্য একটা মাঝখানে দেখেন একটা মহারাজা বসাই দিয়ে দিচ্ছি। কিন্তু তারপরেও এখন কিবান হবো মাখাইগুলা। তো সবাই দোয়া করেন যাতে আল্লাহ মাখাই ক্ষেতগুলো ভালোভাবে দেয়। তার সাথে দেখেন মাখই পাহারা দেওয়ার জন্য মাখই যাতে কোনো ধরনের নষ্ট না হয়। এইদিকে দেখেন মাখই মানুষ মাখই অনেক প্রচুর মাখই বুনছে, এইদিকে মানুষ দেখেন অনেক মানুষে মাখই বুনছে। তো মাখই আবার পাহারা দেওয়ার জন্য সেটা দেখেন বেড়া দেওয়া হয়েছে যাতে ছাগল কীটপতঙ্গ চড়াই চিরিকুটি আঁশ মুরগি যেন ঢোকা না করে। এদিকে দেখেন রসুন খেতে বোনা হয়েছে, এই বিলে বোনা হয়েছে মাখই রসুনগুলো মাখের সাথে সাথে অনেক ভালো হয়েছে। তো ভাই কি আর কমু, আজকে আমি তো ধরেন ব্লগটা এইখানেই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।